ইসরায়েলের বিপক্ষে ইরানকে সাহায্য করছে পৃথিবীর অনেক দেশ। এই কয়েকটি দেশ ইরানের অনেক ভালো বন্ধু। এর মধ্যে রয়েছে চীন, উত্তর কোরিয়া এবং রাশিয়া। তার সাথে বর্তমানে এখন বাংলাদেশও ইরানকে সাহায্যের জন্য হাত বাড়াচ্ছে। তবে ইরান একটা মুসলিম দেশ হলেও পৃথিবীর অন্য সমস্ত মুসলিম দেশ কিন্তু ইরানকে তেমন একটা সাপোর্ট করে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ইসরায়েলের বিপক্ষে ইরানকে কোন কোন দেশ সাহায্য করছে এবং ইসরায়েলকে হারাতে এই সমস্ত দেশগুলো কিভাবে ইরানকে সাহায্য করছে। বাংলাদেশ বর্তমানে ইরানের পাশে সরাসরি যুদ্ধে না দাঁড়াতে পারলেও প্রতিনিয়ত আহ্বান করে চলেছে। তবে বাংলাদেশে ইরানকে সাহায্য করার ইচ্ছা থাকলেও কেন সেনাবাহিনী দিয়ে সাহায্য করতে পারছে না, সেটাও জানতে পারবেন আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে সব কিছু কভার করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। ইরানের সবথেকে কাছের বন্ধুর তালিকায় 10 নম্বরে থাকবে নর্থ কোরিয়া। ইসরায়েলের বিপক্ষে ইরানকে সাহায্য করছে উত্তর কোরিয়া। ইরানের সাথে নর্থ কোরিয়ার অনেক ভালো সম্পর্ক। নর্থ কোরিয়ার মাধ্যমে সামরিক প্রযুক্তিগত সহযোগিতা অনেক দিন ধরে চলে আসছে, কারণ ইরান এবং উত্তর কোরিয়া দুইটি দেশই পশ্চিমা নিষেধাজ্ঞার আওতার মধ্যে রয়েছে। তারা সামরিক প্রযুক্তি এবং অস্ত্রের বিনিময়ে একে অপরকে সাহায্য করে। ইরানের ব্যালিস্টিক মিসাইল তৈরি করা থেকে শুরু করে সামরিক সক্ষমতা নর্থ কোরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নর্থ কোরিয়া ইরানকে বিভিন্নভাবে সাহায্য করে থাকে। নাম্বার 9, ভেনেজুয়েলা। ইরানের সবথেকে কাছের বন্ধু হিসাবে 9 নম্বরে থাকবে ভেনেজুয়েলা। এই দুই দেশের মধ্যেই আমেরিকা নিষেধাজ্ঞা রয়েছে, আর এই কারণে শত্রু শত্রু বন্ধুতে পরিণত হয়েছে। ভেনেজুয়েলা তেল শিল্পে ইরানকে অনেক সাহায্য করছে এবং আমেরিকা বিরোধী মনোভাবের কারণে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে। ভেনেজুয়েলা থেকে তেল শোধনাগার এবং অন্যান্য টেকনোলজিগত সহযোগিতা প্রদান করার জন্য এই দুইটি দেশই একে অপরকে অনেক সাহায্য করছে। নাম্বার 8, তুরস্ক। ইরানের সবথেকে কাছের বন্ধুর মধ্যে 8 নম্বরে থাকবে তুরস্ক। ইরান এবং তুরস্কের মধ্যে অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক রয়েছে। তাছাড়া তুরস্ক কিন্তু অনেক শক্তিশালী একটা দেশ। তুরস্কের ড্রোন পুরো পৃথিবী বিখ্যাত। তুরস্কের ড্রোন দিয়ে কিন্তু বর্তমানে ইরান হামলা চালাচ্ছে ইসরায়েলে। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় 8 নম্বরে আছে তুরস্ক। তবে তুরস্ক এবং ইরানের মধ্যে কিন্তু বেশ কিছু নীতির বিরোধিতা রয়েছে। এই দুইটি দেশই কিন্তু সিরিয়া সংকট এবং কূটনৈতিক ইস্যুতে বিভিন্ন অবস্থানে থাকলেও বাণিজ্যিক, আঞ্চলিক এবং স্থিতিশীলতাতে একে অপরকে সাহায্য করে থাকে।
নাম্বার 7, কাতার। ইসরায়েলের বিপক্ষে ইরানকে সাহায্য করছে কাতার। কাতার এবং ইরানের মধ্যে সম্পর্ক বেশ বন্ধুত্বপূর্ণ। বিশেষ করে যখন কাতার 2017 সালে সৌদি আরবের নেতৃত্বাধীন আরব দেশগুলির ব্লকের মুখোমুখি হয়েছিল, তখন ইরান ব্লকের সময় কাতারকে সমর্থন করেছিল এবং উভয় দেশ পারস্য উপসাগর এবং প্রাকৃতিক গ্যাসের মজুত নিয়ে যৌথ স্বার্থে ভাগাভাগি করে থাকে। তারা একে অপরকে সাহায্য করে থাকে। প্রাকৃতিক গ্যাস, বাণিজ্যিক সহযোগিতা এবং আঞ্চলিক নিরাপত্তাতে একে অপরকে সাহায্য করে থাকে। নাম্বার 6, ভারত। ইরানের সবথেকে ভালো বন্ধু দেশের তালিকায় 6 নম্বরে আছে ভারত। ইরান এবং ভারতের মধ্যে শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। বিশেষ করে পেট্রোলিয়াম এবং এলপিজি গ্যাস ইরান থেকে ভারত সরাসরি আমদানি করে থাকে। ভারত ইরান থেকে খুবই কম দামে তেল আমদানি করতে পারে। যেহেতু ভারত ইরান থেকে প্রচুর পরিমাণে তেল এবং গ্যাস আমদানি করে থাকে, তাই নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য তারা ইরানকে সবসময় সাহায্য করে থাকে। নাম্বার 5, লেবানন। ইসরায়েলের বিপক্ষে অনেক বেশি সাহায্য করে থাকে লেবানন। ইরান লেবাননে তার প্রভাব প্রধানত হিজবুল্লাহর মাধ্যমে পরিচালনা করে, আর হিজবুল্লাহ হচ্ছে লেবাননের একটি প্রভাবশালী শিয়া রাজনৈতিক ও সামরিক গোষ্ঠী। ইরান লেবাননের হিজবুল্লাহকে অর্থনৈতিক এবং সামরিক দিক দিয়ে সাহায্য করে থাকে এবং হিজবুল্লাহকে ইরানের একটি প্রক্সি ধরা হয়, যা লেবাননের অভ্যন্তরীণ রাজনীতিতে ইরানের প্রভাব বাড়িয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে চলেছে হিজবুল্লাহ, আর হিজবুল্লাহ কিন্তু লেবাননের আর ইরানের কিন্তু অনেক ভালো সহযোগী। ইরান এবং লেবানন একে অপরকে সাহায্য করে থাকে, সামরিক সহযোগিতা, রাজনৈতিক প্রভাব এবং আঞ্চলিক প্রতিরোধ বাড়িয়ে থাকে। নাম্বার 4, ইরাক। ইরানের সবথেকে কাছের বন্ধুদের তালিকায় 4 নম্বরে থাকবে ইরাক। 2004 সালে আমেরিকার অভিযানের পর ইরাকে শিয়া সংখ্যাগরিষ্ঠ সরকার প্রতিষ্ঠিত হয়, যার ফলে ইরান ইরাকে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করছে। ইরান ইরাকে শিয়া ধর্মীয় এবং রাজনৈতিক দলগুলোর প্রতি সমর্থন বাড়িয়ে আসছে, যা ইরাকে ইরানের প্রভাব বাড়িয়েছে। নাম্বার 3, সিরিয়া। ইরানের সবচেয়ে ভালো বন্ধু দেশের তালিকায় 3 নম্বরে থাকবে সিরিয়া। সিরিয়া এবং ইরানের বন্ধুত্ব প্রধানত সামরিক এবং রাজনৈতিক কারণে। সিরিয়ার গৃহযুদ্ধে ইরানের আসাদ সরকারের একটি প্রধান সমর্থক ইরান এবং সিরিয়ার মধ্যে শিয়া ইসলামের আদর্শিক সংযোগ রয়েছে এবং ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সিরিয়া ইরানের একটি প্রধান কৌশলগত অংশীদার। দুই দেশ একে অপরকে সাহায্য ও সহযোগিতা করে থাকে, সামরিক সহযোগিতা এবং আঞ্চলিক কৌশলগতভাবে সাহায্য করে থাকে।
নাম্বার 2, চীন। ইসরায়েলের বিপক্ষে ইরানকে সরাসরি সাহায্য করে থাকে চীন। চীন ইরানের অন্যতম ভালো বন্ধু দেশ। ইরান এবং চীনের সম্পর্ক মূলত অর্থনৈতিক এবং কৌশলগত মিত্রতার উপর ভিত্তি করে। চীন ইরানের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ইরান চীনের কাছে উল্লেখযোগ্য পরিমাণ তেল রপ্তানি করে এবং চীন থেকে বহু টেকনোলজি ইরানে নিয়ে আসে। বলতে গেলে দুই দেশ একে অপরকে সহযোগিতা করে থাকে সামরিক এবং প্রযুক্তিগতভাবে। নাম্বার 1, রাশিয়া। ইরানের সবচেয়ে ভালো বন্ধু দেশ হচ্ছে রাশিয়া এবং ইসরায়েলের বিপক্ষেও ইরানকে অনেক সহযোগিতা করছে রাশিয়া। ইরান ও রাশিয়ার সম্পর্ক বহু বছর ধরে কৌশলগত এবং রাজনৈতিক মিত্রতার ভিত্তিতে গড়ে উঠেছে। ইরান এবং রাশিয়া একসঙ্গে পশ্চিমা প্রভাবকে চ্যালেঞ্জ করে থাকে। ইরান যেহেতু আমেরিকার অন্যতম বড় শত্রু, তো সেই হিসাবে ইরান রাশিয়ার সবচেয়ে ভালো বন্ধু। এছাড়া ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক আলোচনায় রাশিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে বাংলাদেশের মানুষ কিন্তু ইরানকে অনেক বেশি ভালোবাসে এবং বাংলাদেশের মানুষ ইরানকে ভালো বন্ধু মনে করে। আপনার কি মনে হয় ইরান ইসরায়েল যুদ্ধে কে বিজয় হবে? আমি তো ইরানের পক্ষে, আপনি কার পক্ষে? অবশ্যই কমেন্টে জানাবেন।